শুধু আল্লাহ ডাকলে তো আমার মনকে বুঝাইতে পারতাম যে একটা শব্দের মালিক আল্লাহ ডাকে। শুধু আল্লাহ তো ডাকে না যুবক, সাথে সাথে তো রহমানও ডাকে, রহিমও ডাকে, মালিকও ডাকে, কুদ্দুসও ডাকে, সালামও ডাকে, মুমিনও ডাকে, মুহাইমিনও ডাকে, আজিজও ডাকে, জব্বারুল মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুহসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররু তাওয়াবুল মুনতাকিম আল আফু আল রউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ আস সাবুর জাল্লে জালালু। 99 পদের মালিক আল্লাহ ডাকে, আল্লাহ 99 পদের মালিক আল্লাহ ডাকে, একজনও পাওয়া যাবে না। কয়জন পাওয়া যাবে হালুয়াঘাটের দোকানে? যেই দোকানদারদের দোকানে জায়নামাজ আছে, ও দোকান রেখা মসজিদে যাবে তো যাবে কি কইরা? মন বুঝাইতে পারতাম, ও যদি দোকানেই দাঁড়ায় যেত, আজান শুনতে দেরি, দোকানে আল্লাহু আকবর বলতে দেরি করতো না। তাইলে তো আমি বুঝতাম যে ও প্রস্তুতি নিতেছে। কোনো দোকানদারের দোকানে তো জায়নামাজ নাই, হালুয়াঘাটের অফিসে তো জায়নামাজ নাই, আদালতে তো জায়নামাজ নাই, হাটে তো নাই, বাজারে তো নাই, মেইলে তো নাই, ফ্যাক্টরিতে তো নাই। 90% মুসলমান নামাজ পড়ে না। তাইলে আমি বুঝি তো বুঝি কি করে যে প্রস্তুতি নিতেছে। যদি জান্নাতের প্রস্তুতি নিত তাইলে তো ও সবার আগে ছুটত, মসজিদের ঢুকা নিয়ে মারামারি হতো, জাগা জমিন নিয়ে মারামারি হতো না। ও বলতো আমি আগে ঢুকবো, চাবিটা আমি আগে নিব। কেননা প্রথম কাতারওয়ালাদেরকে তো চাবিটা আগে দেয়, তারপরে দ্বিতীয় কাতার, তারপরে তৃতীয়, তারপরে চতুর্থ, তারপরে পঞ্চম, তারপরে ষষ্ঠ, সবার শেষ কাতারওয়ালাকে সবাই শেষে দেয়। তাইলে তো প্রথম কাতার নিয়ে যুদ্ধ হইতো। হাদিসে নাই প্রথম কাতার নিয়ে যুদ্ধ হওয়ার কথা? বুখারিতে পড়ানো হয় না এখানে?
আবার এটাও তো বলা আছে, যুবক প্রথম কাতারে চলে গেছে, বয়স্ক মানুষ পিছনে চলে আসছে আস্তে আস্তে। যুবকের মতো তো সে দৌড়াইতে পারে না, সে আস্তে আস্তে আসছে। যুবক দেখছে বয়স্ক মানুষ বাবার বয়সে, দাদার বয়সে, বড় ভাইয়ের বয়সে, আমি একে পিছনের কাতারে রাখি তো রাখি কি করে? সে লজ্জায় পিছনের কাতারে চলে আসছে। আল্লাহ বলে, যুবক তোকে আমি 40 দিন প্রথম কাতারের সোয়াব লেখা দেব। তো প্রমাণ হলো যে প্রস্তুতি নাই, ধারণা তো নাই নাই, ধারণা তো কি যুবক জান্নাতের ধারণা আছে? থাকলে ওরা 14 তারিখ মানায় কি করা, 14 তারিখ উদযাপন করে কি করা? জিজ্ঞাসা করেন হালুয়াঘাটে করে না না করে? হালুয়াঘাটে ফুল নিয়ে কারাকারি হয় না হয় না? 14 তারিখ তো জান্নাতে রাখা আছে। দুনিয়াতে তো 14 তারিখ একবার হয়, জান্নাতে তো ডেলি 14 তারিখ হবে 100 বার। কেননা তোমাকে আজকে যৌবন দিছে কয়জনের? কয়জনের যৌবন যুবক? আরে বলো না, একজনের। জান্নাতে দিবে 100 জনের যৌবন। ডেলি তুমি 100 বার কাজে লাগাবে, 100 বার। হাদিসে আছে মিয়াতা মাররা, 100 বার ভিডিও কল আসবে। কে কল করবে? এই দুনিয়ারটা কি যেটা ছলনাই ছলনা দিয়া বড়া। নাইলে বললাম না একটু আগে, ডেলি মিছিল করতো, বাড়ির সামনে যায় ছ্যাক খেয়ে এসে আমার ভাই অমুকের রক্ষা নাই, কেননা খাইছে, ফুল নিছে, পার্সেল নিছে, বলছে লেখা দিমু, বাড়িতে যে জুতা পাঠায় দিছে, I dot dot U তো পাঠাই নাই, উল্টা একটা জুতার ছবি পাঠায় দিছে, জুতা দিমু তোরে জুতা। ঠিক না? দুনিয়ার মতো এটুক বানাইছে হাঁটু পর্যন্ত মুস্ক দিয়া, কোমর পর্যন্ত আম্বার দিয়া, কাঁধ পর্যন্ত সাফরান দিয়া, চেহারাটা বানাইছে হোয়াইট কাফুর দিয়া। 120 ফিট লম্বা হবে চুলটি, 120 ফিট লম্বা হবে, 3 কিলোমিটার ঘেরে লেহেঙ্গা পরা থাকবে, যেখানে তাকাবা ওইখানে তোমার চেহারা দেখা যাবে। বুকের ভিতরে ডিজিটাল মিটার লাগানো থাকবে, তুমি দেখবে ভালোবাসে কতটুকু। আল্লাহর রসুল বলছে লাউস কাসাফা সাকাইহি লাগাবা দাউস শামস, এই পর্যন্ত যদি পাও খোলা দেয় সূর্য চিরদিনের জন্য আলো হারায় ফেলবে। বল যুবক, যদি পায়ে এত রূপ থাকে গালে কত রূপ হবে? বল শরীরে কত রূপ হবে? চলো দেখি আজকে বালিশ কামড়ায় কিনা রাত্রে যায়। হ্যাঁ, আল্লাহর রসুল তো থুতুর বর্ণনা দিছে, লাউ বাজাগা সাবআতি আবহুর লাসারা আদবা, সাত সমুদ্রে থুতু দিতে দেরি, পানিগুলা মধুর মতো মিষ্টি হইতে দেরি হবে না।
চারটা ঘ্রাণে সারা দুনিয়া মোহিত হইতে দেরি হবে না। ওই ঠোঁটে কিস দিলে কেমন মজা হবে বোঝে না, ফিডার খায় তো। হ্যাঁ, ওই ঠোঁটে ঠোঁট লাগাইলে যখন ওই ঠোঁট পাইবা কয়দিনে ছাড়বা আল্লাহই জানে। হাদিসে তো বলে 40 বছরের আগে ছাড়বে না। আর ওইটার প্রমাণ আছে আমার কাছে। এই যুবকরা নেটে নাচ দেখতে দেখতে এক বন্ধু আরেক বন্ধুকে দেখায়, তারপরে যখন খোঁচা দেয় তো শরীর হিট হয়ে যায়। এখন কি করব, মোবাইলের ভিতর তো হাতও ঢোকে না, এটা কোন জায়গায় নাচে এটাও জানে না, কিন্তু মজা তো নিতে হবে। সর্বশেষ মোবাইলে টাচ করিয়ে চুমা নেয়, ঠিক না? হ্যাঁ, যদি এইটা দেখে এই অবস্থা হয় তো সামনে যখন পাইবা ঠোঁট লাগাইলে 40 বছর তো হুজুররা ছাড়বে না। হাদিসে আছে হুজুররা পাইলে 40 বছরের ভিতরে ছাড়বে না। 40 বছর পরে ওইটা গালে চিমটি কাটবে আর বলবে শুধু ঠোঁটেই, আর কাহিনী নাই, চল কামরায় তোরে খুইলা কাহিনী দেখাই। আল্লাহ বানায় রাখছে, যুবক বানায় রাখছে। 14 তারিখ ডেলি 100 বার হবে। কল করবে আর বলবে তাল ইলাইয়া, আয় জলদি। এ বলবে বাইক পামু কই, ঠিক না? আল্লাহ সুপার বাইক বানায় রেখা দিছে। ইন্না ফিল জান্নাতি লাখাইলা, জান্নাতের ভিতরে বাইক রাখা আছে। লাহু আজনিহাতান, দুটা টানা আছে। ইয়ারকাবুর রাকিব ওয়া ইউসিরু হাইসু ইয়াশা, চড়বে আর ওটাকে মুখ দিয়ে চালাইতে হবে না, হাত দিয়ে পালাইতে হবে না, পাও দিয়ে চালাইতে হবে না, ওটা মন দিয়ে চলবে। ও জানবে কোত্থেকে ভিডিও কল আসছে, চড়বে আর চোখের পলকে নিয়ে নামায় দিবে। আল্লাহর রসুল তো আজকে বলছে এক দাঁতের আলো, লাউ জহিকা আলা দুনিয়া, একটা দাঁত বাহির করে যদি একটা হাসি দেয় আজকে, লাতানাব্বারাতিদ দুনিয়া কুল্লা, পুরাটা দুনিয়া আলোতে আলোকিত হয়ে যাবে। যুবক, যেদিন 32 দাঁত বাইর করে তোরে ডাকবো তো কেমন আলো হবে, কেমন আলো হবে, রাখা আছে জান্নাতে। হালুয়াঘাটের যুবকও পাওয়া যাবে, কক্সবাজার যায় জুতা দেখাইছে, জুতা চিনো, গোসল করতে ছিল, সমুদ্রে ডুবাইতে ছিল, যখন উঠছে তো যুবক দেখতে ছিল বারবার, তো চোখে চোখ পড়ে গেছে মতো জুতা উঠায় কইছে তোর মা বোন নাই, একবারে সাইজ আরেকবার দেখলে।
পাওয়া যাবে এইখানে জুতা দেখাইছে কক্সবাজার থেকে যায়। জান্নাতে দেখতে দেরি, বুকে লাগতে দেরি হবে না। দুনিয়ারটা ডানা কাটা, যেটারে সারাদিন মাইসে দেখে ওর ডানা থাকে কোত্থেকে? সারাদিন হাজার হাজার মানুষ দেখে ওর ডানা কোত্থেকে থাকে? কেননা যেই দেখে ও 26 কোটি ক্যামেরা দিয়ে দেখে, দুই চোখে 26 কোটি ক্যামেরা। যদি মোবাইলের ফ্রিকোয়েন্সি থাকতে পারে, রে থাকতে পারে, তাহলে আমাদের চোখের কি ক্যামেরার রে নাই? হাজার মানুষ যাকে ডেলি দেখে ওর ডানা থাকে কোত্থেকে? জান্নাতেরটা পুরা ডানাওয়ালা। আজ পর্যন্ত কেউ দেখে নাই, না জিন দেখছে, না ইনসান দেখছে, না ফেরেশতা দেখছে। যুবক, তোমারটা তুমি ছাড়া কেউ দেখবে না। তোমার চোখে লাগবে আর আয়ার সাথে বুকে লাগবে, আর বলবে আনা হুব্বুক, আমি তোর ভালোবাসা, ও আন্তা হুব্বি, তুই আমার ভালোবাসা। লিমাদা আখারতা, এত দেরি করলি কেন? কবের থেকে সৈকতে তোর অপেক্ষায় বসে আছি। জান্নাতে দুইটা সৈকত আছে, সকালে একটায় যাবে, বিকালে আরেকটায় যাবে। দুই জায়গার থেকে ডেলি দুইটা দুইটা ধরে নিয়ে আসবে। প্রথমে আড্ডা দিবে, তারপরে ধরে জান্নাতে নিয়ে আসবে, চিরদিনের জন্য তোমার। ডেলি 70 বার কাপড় চেঞ্জ করবে, 70-70 হাজার আইটেম খাবে। বাবরচি পাক করবে না, আল্লাহ কুদরত দিয়া পাক করবে। জান্নাতে পেশাব পায়খানা নাই। লা ইয়াবুলুন ওয়ালা ইয়াতাগাওয়াতুন। একদিকে খাবে আর একদিকে ঢেউ দিবে, খালি হয়ে যাবে। দুনিয়ায় যত দামি খায় তত বেশি দুর্গন্ধ হয়। এই জন্য আমাদের গুলশান বনানীর ড্রেনগুলো অনেক গভীর থাকে, কেননা ওরা দামি খায় তো, এই জন্য গন্ধও বেশি। হালকা ড্রেন হইলে গন্ধ পুরা শহরে ছড়ায়া যাবে, এই জন্য খুব গভীর করে। আর জান্নাতে খাবেও সুঘ্রাণ, আর বাহিরও হবে সুঘ্রাণ হইয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সত্য সত্য সত্য।